হাতে সময় কম, তো কম ঝামেলায় দারুণ টেস্টি কোনো পিঠের রেসিপি বানাতে চাইছেন, তাহলে এই রেসিপি বানিয়ে নিন। এটা একদম কম সময়ে তৈরি করতে পারবেন আর খেতেও অপূর্ব লাগবে। এই পিঠে বানানোর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম এক চামচ ঘি। ঘিটা গলে গেলে ফ্রাইং প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টের ব্যালেন্স হয়, খেতেও দারুণ লাগে। লবণটা দিয়েও সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিয়েও সুজির সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দিলে পিঠের টেস্টটা দারুণ লাগবে, তাই অবশ্যই করে গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। আর এইভাবে গুঁড়ো দুধটাকে নাড়াচাড়া করে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন কিন্তু সুজিটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই কাপেরই হাফ কাপ দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু একবারে দিইনি, কিছুটা দুধ দিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুটা দুধ দিয়ে দিলাম। এইভাবে দুবারে দুধটা ব্যবহার করলাম। আর দুধ দিয়ে সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। প্রথম হাফ কাপ দুধ দিলাম, পরে কিন্তু আবারও হাফ কাপ দুধ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। টোটাল এক কাপ দুধের ব্যবহার করছি, মানে এখানে হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ কিন্তু ব্যবহার করেছি। আর তা বাদে আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, জলটাও অল্প অল্প করে দিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। তাহলে এখানে আমি হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ আর হাফ কাপ জল ব্যবহার করেছি। টোটাল কিন্তু লিকুইড দেড় কাপ মতো লাগলো। এবারে সমস্ত কিছু নাড়াচাড়া করে করতে করতে দেখবেন একসময় একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। কখনোই হাই ফ্লেমে কাজটা করবেন না, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে। আর এই সময়তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ছয় টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা টেস্ট অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। যে যেমন মিষ্টি খান সেই বুঝেই চিনিটা দেবেন। চিনি দিয়েও নাড়াচাড়া করে ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিনি দেওয়ার পর এই সুজির মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে, কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা মণ্ড মতো কিন্তু তৈরি করে নিতে হবে। তো এটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, ফ্রাইং প্যানের গায়ে একদম লেগে যাচ্ছে আর একটা মণ্ড মতো তৈরিও হয়ে গেছে। এর থেকে বেশি রান্নাটা আর করার দরকার নেই। এখন এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে একটা স্টিলের থালার মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো উষ্ণ গরম অবস্থাতেই, পুরো ঠান্ডা করিনি, উষ্ণ গরম অবস্থাতেই আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, তার হাফ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু মেখে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যেমনভাবে আমরা আটা ময়দা মাখি রুটি পরোটার জন্য, ঠিক সেইভাবেই ঠেসে ঠেসে মেখে নিতে হবে।
খুব ভালো করেই ডোটাকে মেখে নিয়েছি। এবারে এর থেকে লেচি কেটে নেব। রুটির মতো সাইজের করেই লেচিগুলো কেটে নেব। এখানে আমার তিনটে লেচি হবে, আর এই তিনটে লেচিতেই কিন্তু অনেকগুলো পিঠে বানিয়ে নেওয়া যাবে। একটু শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। গোল করে একটা রুটির মতো বেলে নেব, তবে রুটির থেকে একটু মোটা করে বেলবো। ঠিক এরকম মোটা করে বেলতে হবে, একটু মোটা করে, খুব মোটা করে কিন্তু নয়, আবার একেবারে পাতলাও যেন না হয়। এবার একটা কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা দিয়ে এইভাবে চেপে চেপে গোল গোল করে এগুলোকে কেটে নিচ্ছি। একটু চাপলেই এগুলো একদম সহজে কাটা হয়ে যাবে। আর তারপর সবগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এক্সট্রা বাড়তি অংশটা সরিয়ে দেবো, আর সেটা দিয়ে আবারও কিন্তু পরে এই পিঠে বানিয়ে নেব। আপনারা চাইলে cooking কাটার দিয়েও কেটে নিতে পারেন, তবে আমি এই কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা দিয়েই কাটলাম, তাহলে এগুলো একদম ছোট ছোট হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আর এই যে এক্সট্রা বাড়তি অংশটা, এটা কিন্তু সরিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু ফেলবো না, এটা দিয়ে আবারও এরকমভাবে বেলে পিঠে বানিয়ে নেব। তো এগুলো তো তৈরি করে নেওয়া হয়ে গেল, আর একই রকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। আর প্রত্যেকটাকে কিন্তু আমি এরকম সাইজের করেই তৈরি করেছি। এবারে সবগুলো তুলে নিলাম, আর একই রকমভাবে আমি বাকিগুলোকেও কেটে নিচ্ছি। আবারও একটু শুকনো ময়দা দিয়ে বেলে নিয়েছি, তারপর ওই কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা দিয়ে এইভাবে কেটে নিলাম। এইভাবে কিন্তু অনেকগুলো পিঠে আমার হয়েছিল ওই তিনটে লেচিতেই। দেখুন অনেকগুলো পিঠেই কিন্তু হয়েছে, তবে আরও অনেকগুলো হয়েছিল, সেগুলো আমি পরে তৈরি করেছি। কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। আর লুচি ভাজবার সময় যেরকম আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভাজি, তেমন এই পিঠেগুলো ভাজবার সময়ও কিন্তু ভাজতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই ভাজতে হবে, তাহলেই এগুলো একদম ফুলে বলের মতো হবে। দেখুন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, আর এরকম একটা লালচে কালার চলে আসলেই এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এক ব্যাচে আমি সব পিঠেগুলোকে ভাজিনি, পরের ব্যাচে বাকি পিঠেগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই একদম ফুচকার মতো বা লুচির মতো ফুলে উঠবে। খেতেও যেমন অপূর্ব লাগে, তেমন একদম কম ঝামেলাতেই তৈরি করা যায়। আর বাচ্চারা তো এই পিঠে খুবই পছন্দ করবে। এগুলো দেখতেই এত সুন্দর হয়, খেতেও তো অসাধারণ টেস্ট হয়। আপনারা শীত থাকতে থাকতে যে কোনো দিন এই পিঠে বানিয়ে নিন, দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।